আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি সুন্দর ডিজাইনের কুশিকাটার পঞ্চ নিয়ে এসেছি। এর নাম পঞ্চ। অনেকেই বোঝেন না পঞ্চ কী জিনিস। এটি বাচ্চাদের শীতের পোশাক, মেয়েদের সোয়েটারের মতো হাতা ছাড়া। এটি খুব সুন্দর একটি জিনিস। আপনার আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। দেখুন, এখানে দুইটি ফিতার মধ্যে ফুল রয়েছে, উপরে একটি সুন্দর গোলাপ বসিয়েছি এবং নিচের দিকে গুটি গুটি করা রয়েছে। আপনাদের অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকেই যদি এটা নিতে চান তাও আমাকে জানাবেন। এর দাম মাত্র চারশো টাকা। এটি ছয় থেকে বছরের বাচ্চার জন্য। এটি তিন থেকে ছয় বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই জিনিসটি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এখানে আপনাদের কাছ থেকে আমি গোলাপ ফুলটি এবং এর চারিদিকটি দেখিয়ে দিব। এটি পিছন পার্ট। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।